ওই না, কি করো তুমি? তুমি কি ভালো আছো?
প্রাচীর দল, কি হয়েছে? তুই আমাকে এভাবে ডাকছিস কেন? কি কোন মতলবে আমাকে ডাকছিস বলতো? সত্যি করে বল, কি হিসেবে আমাকে ডাকলি? করে তুই আমাকে ডাকলি?
আরে কি যে বলো না, তোমাকে কি আমি ডাকতে পারি না? তুমি তো আমার বড় বোন।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আমার এখন কাজ আছে, আমি যাই।
আচ্ছা শোনো না আপু, আমাকে 20টা টাকা দাও না, আমি একটা সিগারেট।
তোর সাহস কম না, আমার কাছ থেকে সিগারেট খাওয়ার টাকা চাস, তাও আবার বড় বোনের কাছ থেকে। দাঁড়া, তোর খবর বার করতেছি। আরে আজকে তোর একদিন কি আমার একদিন, আজকে তোর বারোটা বাজিয়ে ছাড়বো।
ওর চাই তোমার কাছ থেকে তো শুধু 20 টাকাই চাইলাম, তুমি এমন করছো কেন? তুমি তো আমার বড় বোন, দিতেই পারো। 20 টাকা দিলে কি হয়?
ওই আবার বলতেছিস আমি টাকা দিতে, আমি টাকা দিতে পারবো না, যা এখান থেকে ভাগ।
তুই টাকা দিবি না তা যে বললেই তো হয়, আমার শুধু শুধু সময়টি নষ্ট করলে। আমি বাবার কাছ থেকে কিভাবে টাকা নেই তুই দেখে থাক খালি।
তুই আমার কাছ থেকে টাকা নিবি? হ্যাঁ, আমাকে বিশ্বাস করতে হবে তাও। যা ভাগ এখান থেকে, তোর যা মন চায় করে গিয়েছে।
আরে তোর ভাইকে এত কম মনে করিস না, তুই খালি দেখে যা আমি কিভাবে টাকা নেই, তুই খালি চমকে যাবি, তুই থাক। আপুর কাছে তো বলছিলাম যে বাবার কাছে টাকা নেব, কিন্তু বাবার কাছ থেকে কিভাবে টাকা নেবো আমার মাথায় তো কিছু আসছে না। যাই বন্ধুদের সাথে গিয়ে আলাপ। তোর আবার কি হলো? তুই এভাবে কোথা থেকে আগায় আসলি? তোর এভাবে কোথা থেকে দৌড়ে আসলি? কোনো কিছু নিয়ে চিন্তিত নাকি? আরে বলিস না, আমি তো আকাম একটা কইরা আসছি। আমি তো আপুকে বলে আসছি যে আমি বাবার কাছ থেকে বিড়ি খাওয়ার জন্য টাকা নেবো। এখন তো আমার মাথায় কিচ্ছু আসতেছে না, তুই বলস না আমি কি করতে পারি? আরে বলস কি, তুই তো এমনিতেই একটার পর একটা আকাম করতেই থাকস, তার উপরে আজকে এই আকাম করে আসছ, আজকে ঘরে গেলে জায়গা দিবে কি তোকে? তুই তো গেলি, আজকে তুই শেষ। আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা প্ল্যান আছে, তুই ভালো করে শোন। আরে বন্ধু, তুই তো আমার দোস্ত, তুই তো আমাকে অনেক জায়গা থেকে বাঁচাইছ। তোর মাথায় তো কুটুম সুদের খালুর মতন বুদ্ধি আছে, আর সেখান থেকে আমাকে একটা বুদ্ধি দেস না, তাহলে আমি তোকে বিড়ি খাওয়াবো বাবা থেকে। তাই তুই তো এর আগেও আমাকে অনেকবার বাঁচাইছিলি, প্লিজ বন্ধু এবারের জন্য বাঁচা, আমি তোকে অনেকগুলো বিড়ি খাওয়াবো। দেখোস না বন্ধু, তুই দেখলে তোর মাথা থেকে একটা বুদ্ধি ঠিকই বের হবে। প্লিজ বন্ধু তুই দেখ দেখ, তাহলে তুই আমার জন্য একটা ব্যবস্থা করতে পার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কাছে একটা বুদ্ধি আছে, শোন কানে কানে, কিন্তু আমাকে বিড়ি খাওয়াতে হবে। তুই বলছিলি কিন্তু বিড়ি খাওয়াবি, আর তোর কানটা এগিয়ে দে। আরে বাহ, এই না হলে তুই আমার বন্ধু, দেখতে হবে না কার বন্ধুটা। এই প্ল্যানটা তো অবশ্যই কাজ করবে। ধন্যবাদ বন্ধু, তোকে অবশ্যই বিড়ি খাওয়া।
বিড়ি খাওয়াবো।
এই তো সুযোগ, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন করছে। আমি যাই বন্ধুর প্ল্যানটা কাজে লাগাতে পারি কিনা দেখি। যদি কাজে লেগে যায় তাহলে তো আমি বাজিতে জিতে যাব। বাবা, একটা কথা বলি, রাগ করো না প্লিজ। ঠিক আছে বল, কি বলবি বল, কিন্তু এমন কিছু বলবি না যে আমার রাগ করতে হয়। যদি এমন কিছু করতে হয় তাহলে জুতা দিয়ে পিটে বাড়ি থেকে বের করে দেব। আসলে বাবা, তেমন কোনো বড় বিষয় না, তুমি একটু টাকা দিতে পারবে আমাকে বিশ্বাস? কেন রে, তুই আবার টাকা দিয়ে কি করবি? আবার বিড়ি সিগারেট খাবি না? না মানে বাবা, আসলে আমার সব বন্ধু সিগারেট খায় তো শুনেছি সিগারেট খেলে নাকি স্মার্ট হওয়া যায়, তাই আমিও সিগারেট খেতাম আর কি। প্লিজ আমাকে 20টা টাকা দাও। তবে রে হতচ্ছাড়া, দাঁড়া, তুই আমার কাছ থেকে বিড়ি খাওয়ার টাকা চাস, তোর এত বড় সাহস, তোকে আমি আজকে 12টা বাজিয়ে ছাড়বো। দাঁড়া, এই লাইট
অফ কর। ও বাবা গো, ও বাবা গো, আর খাবো না জীবনে সিগারেট।
তো বন্ধুরা, কখনো বন্ধুর কথা শুনে কাজ করো না। যদি তুমি বাবার কাছ থেকে বিড়ি খাওয়ার টাকা চাও তাহলে আমার মতোই অবস্থা হবে। আর হ্যাঁ, বোনের সাথে চ্যালেঞ্জ নিয়ে বাবার কাছ থেকে টাকা নিতেও যেও না। আর বিড়ি খেলে স্মার্ট হয় এই কথাটি সম্পূর্ণ ভুল। স্মার্ট হওয়ার জন্য ভালো করে পড়ালেখা করতে হয়, তো তোমরা ভালো করে পড়ালেখা করো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। যদি সাবস্ক্রাইব করে না দাও তাহলে তোমার বাবাও এভাবে আমার মতন মার।